হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. So চলে এসেছি আপনাদের জন্য পাঁচ জোড়া বোরকার কালেকশন নিয়ে। এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা জোড়া আছে। আপনার উপরে যে বাটনগুলো আছে সেগুলো শো বাটন করা থাকবে, অ্যাডজাস্টেবল, বাট এখান থেকে আপনার বেলি পর্যন্ত খোলা যাবে। হ্যাঁ, অনেক সুন্দর। আর এখানে সুন্দর বেল্ট সিস্টেম করে দেওয়া আছে, ছোট ছোট বক্স কুচি দেওয়া আছে। আর ঘেরটা থাকবে সাড়ে চারশো ইঞ্চির উপর। আপনারা চাইলে এটা দিয়ে কিন্তু ছোট বড় করতে পারবেন, গাউনও বলতে পারবেন, বোরকাও বলতে পারবেন। সাড়ে চারশো ইঞ্চি ঘের, দেখেন কত ঘের থাকবে, এটা পরলে একদম পরি লাগবে। তো এটার ফ্যাব্রিকটা কি ভাইয়া?
তারপর Dubai cherry, original Dubai cherry,
Dubai চেরির উপর থাকছে, অরিজিনাল দুবাই চেরির উপর। আর এগুলো শুধুমাত্র অ্যাভেলেবেল আছে আপনাদের সুরভি কালেকশানে। দেখেন কত সুন্দর কালারটা দেখছেন, বটল গ্রিন কালার। তো বাটনগুলো থাকবে হচ্ছে অনেক ভালো, এবং হাতাটার মধ্যেও কিন্তু আপনার শার্ট সিস্টেম করা দেওয়া আছে। প্রাইস দিচ্ছি কত এগুলো?
only ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
ষোলোশো পঞ্চাশ টাকা। ফুল বাংলাদেশে থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে সুন্দর সুন্দর গাউন টাইপের বোরকাগুলো, পাঁচ জোড়া। হুম, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন এবং চলে আসবেন এই শোরুমে। এই শোরুমে আসলে সব ডিজাইনার নিজস্ব কালেকশন, ঠিক আছে, ওনাদের নিজস্ব কালেকশন, এগুলো ডিজাইন করে তৈরি করা। হ্যাঁ, আচ্ছা, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, ডিপ মেরুন কালারের উপর থাকবে, প্রচুর ঘের থাকবে, প্রচুর ঘের, আর বাটনগুলো অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস আমরা দিয়ে দিলাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ফ্যাব্রিকটা হচ্ছে
দুবাই চেরি লং পাবেন পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
ঠিক আছে বান্ন থেকে ছাপ্পান্ন লম্বা, আর বডি হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট ফিফটি পর্যন্ত।
এটা ফিফটি প্লাস ইউজ করতে পারবে।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। এই যে মিন্ট কালার, অনেক সুন্দর একটা কালার, এটার প্রাইস আমরা সেম দিচ্ছি।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
তাড়াতাড়ি চলে আসেন, ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এখন দেখাবো ডিপ কলিজা মেরুন কালার, এটার প্রাইস আমরা সেম প্রাইস দিয়ে দিচ্ছি। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানায়। আসলে আপনার এই প্রোডাক্টগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। শরীর বুরকা কালেকশন, এখানে তিনের বাহাত্তর নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।